প্রমোশনের ভিডিও নিয়ে হাজারো সমালোচনা উঠলেও আবারও নতুন লুকে হাজির হয়েছে আখি। আখি যে তার হেটার্সদের কথা একদমই পাত্তা দেয়নি বা তাদের কথা কান দেয়নি, সেটা আখির এই নতুন প্রমোশনের ভিডিও দেখলেই বোঝা যাচ্ছে। আখি আবারও নতুন প্রমোশনের কাজে লেগে পড়েছে এবং নতুন ড্রেসের প্রমোশনের কাজে সে সুন্দর ভিডিও শেয়ার করেছে, যেটা এখন সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি ভাইরাল। আখি তার একটা ভিডিওতে জানিয়েছে, সে যদি কাজ না করে তাহলে সে খাবে কি? কেউ তো তাকে ঘরে বসে খাওয়াবে না, এজন্য তাকে কাজ করতেই হবে। এজন্য আবারও পুরোদমে আখি লেগে পড়েছে নতুন নতুন প্রমোশনের কাজে এবং নতুন নতুন প্রমোশনের কাজের মাধ্যমেই সে এগিয়ে যাচ্ছে। সকলের সমালোচনার মুখে যখন আখি ছিল, তখন অনেক হেটার্সরাই ভেবেছিল হয়তো তাদের সমালোচনার মুখে পড়ে আখি আর নতুন কোনো ভিডিও করবে না, কিন্তু হঠাৎ করে আখির এই নতুন লুকে নতুন প্রমোশনের ভিডিওতে কাজ করা দেখে সকল হেটার্সদের মুখে যেন আবারও ঝামা ঘষে গেছে। আখির এই নতুন প্রমোশনের কাজ যেন এখন সকল হেটার্সদের মুখেই ঝামা ঘষে দিয়েছে। যারা ভেবেছিল আখি হয়তো তাদের সমালোচনার জন্য মুখ লুকিয়ে থাকবে, ভিডিও করবে না কিছুদিন, তাদেরকে আবারও আখি প্রমাণ করে দিল কারো কথাকেই সে কান দেয় না, সে তার নিজের কাজ চালিয়ে যাবে। আখির এই নতুন লুক মাশাআল্লাহ সকলে অনেক বেশি পছন্দ করেছে। আখি তার ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করেছিল, প্রমোশনের জন্য নানা ধরনের লুক নিতে হয়, সকল লুক যে সকলের পছন্দ আসবে এমনটা নয়। যাদের পছন্দ হবে না তাকে, তারা যেন তাকে স্কিপ করে যায়, কিন্তু কাজের ক্ষেত্রে সে চেষ্টা করে ভালো একটা লুক দেওয়ার, আর সে সেটাই চেষ্টা করবে। কারো কথাকে কানে না তুলে আখি যে নতুন দমে কাজ শুরু করেছে, সেটা আখির এই নতুন নতুন লুকগুলো দেখলেই বোঝা যায়। মাশাআল্লাহ আখির এই নতুন লুকে আখিকে যেমন সুন্দর লাগছে, আখির ড্রেসটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এবং আখিকে এই নতুন লুকে কিন্তু সকলে অনেক বেশি পছন্দ করেছে। আখির এই নতুন লুকে আখিকে আপনার কাছে কেমন লাগছে অবশ্যই আমাদের জানাবেন আপনার মূল্যবান মন্তব্য এবং নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।